আফিয়া ইসলাম, স্যার আমার প্রস্রাবে কোনো সমস্যা নাই, শুধু ঘন ঘন প্রস্রাব ধরে, এটা কি কোনো রোগ বা সমস্যা, কি করব? এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আফিয়া ইসলাম। আমি আপুকে বলবো যে আপনার প্রস্রাব কয়বার হয়? নর্মালি একটা সুস্থ মানুষের পাঁচ থেকে ছয়বার প্রস্রাব হওয়া উচিত, সর্বোচ্চ সাতবার হইতে পারে। যদি এর বেশি হয় তাহলে এটা ঘন ঘন প্রস্রাব এই একটা রোগ। ঘন ঘন প্রস্রাবটা কেন হয়? ছেলেদের ক্ষেত্রে হয় অনেক সময় প্রস্টেট গ্ল্যান্ড গ্রন্থি বড় হয়ে গেলে আপনার ঘন ঘন প্রস্রাব হইতে পারে। আর মেয়েদের ক্ষেত্রেও অনেক সময় এবং ছেলেদের ক্ষেত্রে অনেক সময় প্রস্রাবে যদি ইনফেকশন হয় তাহলে আপনার ঘন ঘন প্রস্রাব হইতে পারে। এটা ইম্পর্টেন্ট। ওভার অ্যাক্টিভ ব্লাডার একটা শব্দ আছে, ওভার অ্যাক্টিভ ব্লাডার, অর্থাৎ আপনার প্রস্রাবের থলিতে যদি মাংস পেশি যেরকম বাড়লে ঘন ঘন হয়, প্রস্রাবের ইনফেকশন হলে ঘন ঘন হয়, ঠিক প্রস্রাবের থলিতে যে মাংসগুলো আছে এইটা যদি ওভার অ্যাক্টিভ হয়, অনেক মানে কি চতুর প্রকৃতির হয়, হ্যাঁ দুষ্টু প্রকৃতির হয়, তাহলে সিগন্যাল দিবে, শুধু সিগন্যাল। আমার যেরকম পাঁচশো এম এল প্রস্রাব জমা হলে আমার সিগন্যাল দেয়, আপনার পঞ্চাশ এম এল জমা হলে সিগন্যাল দেয়। তো ঘন ঘন প্রস্রাব হলে আমি বলবো যে পানির পরিমাণ কম খাবেন। আমি আবারও বলছি, পানির পরিমাণ কম খাবেন, দেড় এক থেকে দেড় লিটার পানি খাবেন এবং সেই পানিগুলা দিনের প্রথম অংশে বেশি খেয়ে ফেলবেন।